শুভেচ্ছার স্বাগতম, শুভেচ্ছার স্বাগতম। প্রবাসী জাগেছে, তারেক রহমান আসছে, মা মাটি ডাকছে, সালাউদ্দিন ভাই যাচ্ছে। শুভেচ্ছার স্বাগত, লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা। এনাম ভাইয়ের পক্ষ থেকে, মুবারক ভাইয়ের পক্ষ থেকে।
এই মোবাইল নিচে নামো।
আলহামদুলিল্লাহ।
এই মোবাইল।
আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মেলনের মাননীয় সভাপতি, উপস্থিত প্রিয় বিশেষ অতিথি সাহেব ব্যারিস্টার মীর হেলাল, বিশেষ অতিথি এই এলাকার সাবেক সংসদ সদস্য অ্যাডভোকেট হাসিনা আহমদ, বিশেষ অতিথি আমার শ্রদ্ধেয় বড় ভাই জনাব শাহজাহান চৌধুরী, কক্সবাজার জেলা বিএনপির সম্মানিত সভাপতি, প্রধান বক্তা অ্যাডভোকেট শামীম আরা স্বপ্না, সাধারণ সম্পাদক কক্সবাজার জেলা বিএনপি সহ মঞ্চে উপবিষ্ট চকরিয়া উপজেলা সহ কক্সবাজার এবং বিভিন্ন অঙ্গ সংগঠনের বিএনপির সকল স্তরের নেতৃবৃন্দ, আজকের সম্মেলন স্থলে উপস্থিত বিএনপি পরিবারের সকল ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বর্ষার মৌসুম, আমি প্রথমে আশঙ্কা করেছিলাম বৃষ্টি বাদলের দিনে আপনারা এই সম্মেলন অনুষ্ঠান করা সম্ভব হবে কিনা। আল্লাহর অশেষ রহমত, আজকে বৃষ্টির দিনেও, এই বৃষ্টি ভেজা দিনে, সম্ভবত এখন শ্রাবণ মাস, শ্রাবণের প্রথম দিকে আপনাদের এই উপস্থিতি আমাদেরকে বিমোহিত করেছে। সারা বাংলাদেশের জাতীয়তাবাদী পরিবারকে উৎসাহিত করেছে। আমাদের দেশের গণতন্ত্রের এই সম্মেলন এই সম্মেলন হচ্ছে গণতন্ত্রের সম্মেলন, শুধু বিএনপির সম্মেলন নয়। যে দেশে একজন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আছে স্বাধীনতার ঘোষক হিসেবে, যে দেশে একজন দেশনেত্রী বেগম খালেদা জিয়া আছে গণতন্ত্র, স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষার কবচ হিসেবে, যেই দেশে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং বেগম খালেদা জিয়ার সুযোগ্য উত্তরসূরি আছে ফেসিবাদ বিরোধী গণতান্ত্রিক আন্দোলনে সংগ্রাম করতে করতে ফেসিবাদের পতন ঘটানোর জন্য, জনাব তারেক রহমানের কথা বলছি, সেই দেশের গণতন্ত্র বিকশিত হবেই হবে, সেই দেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত হবেই হবে, সেই দেশের উন্নয়ন সমৃদ্ধি হবেই হবে ইনশাআল্লাহ। আমরা চকরিয়া উপজেলার এই সম্মেলন দীর্ঘ অনেক বছর পরে এইভাবে এই পরিবেশে